বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, তার বয়স বিশ বছর, তিনি বর্তমানে কুমিল্লাতে অবস্থান করছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, এমনকি যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কুমিল্লার বিশ বছর বয়সী অবিবাহিত মুসলিম পাত্রী খাদিজার বিয়ের প্রস্তাবে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two double nine two one three. পাত্রীর নাম হচ্ছে খাদিজা ইসলাম রিয়া, তার বয়স বিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর গায়ের রং ফর্সা, তার রক্তের গ্রুপ ও পজিটিভ। তিনি বর্তমানে কুমিল্লাতে অবস্থান করছেন। ঘুরে বেড়াতে আমাদের এই পাত্রীর ভীষণ ভালো লাগে। তার পছন্দের খাবার হচ্ছে ফুচকা এবং শাড়ি হচ্ছে তার পছন্দের একটি পোশাক। পাত্রী বোরখা পরতেও পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা এবং একজন বোন। পাত্রীর বাবা অনেক বছর আগেই মৃত্যুবরণ করেছেন। পাত্রীর বোন বিবাহিত। তিনি এখন বর্তমানে তার মা, বোন এবং দুলাভাইয়ের সাথে কুমিল্লার কান্দির পাড়ের শুভপুর এলাকাতে অবস্থান করছেন। পাত্রীর স্থানীয় ঠিকানাও হচ্ছে কুমিল্লা এবং তিনি বড় হয়েছেন কুমিল্লার কান্দির পাড়ে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন দায়িত্বশীল এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে ভদ্র হতে হবে, স্মার্ট হতে হবে, পাশাপাশি ধর্মপরায়ণও হতে হবে। কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি থেকে ছয় ফুটের মধ্যে হলেই চলবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবই অ্যাকসেপ্টেড হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, এমনকি যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং পাত্রী আরও জানিয়েছেন যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। তবে ধূমপান কোনোভাবেই অ্যাকসেপ্টেড হবে না। তো যারা ধূমপান করেন এমন পাত্র আছেন এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, তাদেরকে এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ জানানো হলো।
বাংলাদেশের মধ্যে যারা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা ও রাজশাহীর পাত্র আছেন, আপনাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে বলে পাত্রী আমাদেরকে জানিয়েছেন। তো যারা যারা ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা ও রাজশাহীর পাত্র আছেন এবং এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, দেরি না করে এখনই ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে অ্যাকাউন্ট ওপেন করুন, অ্যাকাউন্টে গিয়ে খুঁজে নিন এই পাত্রীকে এবং যোগাযোগ করুন তার সাথে, কারণ তিনি আপনাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করবেন। পাশাপাশি যারা প্রবাসী পাত্র আছেন, আপনারাও চাইলে কথাবার্তা বলে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে, কারণ তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবকেও সমর্থন জানাবেন। তো এই ছিল আমাদের আজকের পাত্রী খাদিজা ইসলাম রিয়ার বিয়ের প্রস্তাব। যারা যারা কুমিল্লা কিংবা কুমিল্লার আশেপাশে পাত্রীর সন্ধান করছেন, যোগাযোগ করে দেখতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে, অথবা যারা যারা অলরেডি matrimonial অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করেছেন, চলে আসুন সাপোর্ট টিমে। সাপোর্ট টিমে এসে আমাদেরকে মেসেজ করুন, পাত্রীর মেম্বার আইডি বলুন এবং তার সাথে যদি অফিসিয়ালি যোগাযোগ করতে চান সেই ব্যাপারেও যাবতীয় হেল্প আপনি পেয়ে যাবেন সাপোর্ট টিমে এসে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।